S S C G D joining করার পর তোমরা হায়ার স্টাডির জন্য পারমিশন বা ডিপার্টমেন্ট থেকে এনওসি পাবে নাকি? আমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডি জয়েনিংয়ের পর তোমরা যদি মনে করো গ্র্যাজুয়েশন করবো বা হায়ার স্টাডি করবো, সেই ক্ষেত্রে তোমরা ডিপার্টমেন্ট থেকে পারমিশন পাবে নাকি, আর যদি পাবে তাহলে কী প্রসেস আছে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে জানতে পারবে। তো অ্যাট ফার্স্ট তোমাদেরকে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এসএসসি জিডি তুমি যখন জয়েনিং করবে আফটার ট্রেনিংয়ের পর, অর্থাৎ ট্রেনিং চলাকালীন বা আফটার ট্রেনিংয়ের পর তোমরা যখন ইউনিটে আসবে, অনেকজনাই কিন্তু এই ভুলটা করে থাকে, যেরকম গ্র্যাজুয়েশন ধরো করছো, সেই গ্র্যাজুয়েশনটাকে কন্টিনিউ করে না চাকরি পাওয়ার পর, মনে করে যে চাকরি পাওয়ার পর গ্র্যাজুয়েশনের কোনো ভ্যালু নেই। প্লাস কারো যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস তারা আর গ্র্যাজুয়েশনটাকে আর নতুন করে পড়ে না, ভাবে যে চাকরি পেয়ে গেছি আর নতুন করে পড়াশোনা করে কী লাভ। তো এখানে বলে দিই, তোমাদের যে ভুল ধারণা, এই ভুল ধারণাটা তোমাদেরকে চেঞ্জ করতে হবে। কারণ তোমরা এখন কনস্টেবল জিডিতে ভর্তি হয়েছো, কনস্টেবল জিডির পর তোমাদের নেক্সট র্যাঙ্ক হচ্ছে হেড কনস্টেবল। তো হেড কনস্টেবল, কনস্টেবল জিডি থেকে হেড কনস্টেবল হতে তোমাদের মিনিমাম পনেরো বছর তোমাদের কিন্তু টাইম লাগবে, মিনিমাম, ম্যাক্সিমাম আঠেরো বছরও পর্যন্ত যেতে পারে। তো পনেরো থেকে আঠেরো বছর ধরে রাখো তো হেড কনস্টেবল। দেন তোমাদের আরও পাঁচ বছর থেকে সাত বছর তোমাদের এএসআই হতে কিন্তু তোমাদের টাইম লাগবে হেড কনস্টেবলের পরে। অর্থাৎ ধরে রাখো পাঁচ বছর আর পনেরো বছর, কুড়ি বছরই আমি ধরলাম এখানে। তো কুড়ি বছর পর তুমি কিন্তু একটা স্টার তোমরা কিন্তু পাবে। তো এবার আসি, তুমি যদি গ্র্যাজুয়েশন করা থাকে, তোমার কনস্টেবল জিডির ভর্তির পর থেকে অর্থাৎ জয়েনিংয়ের পর থেকে পাঁচ বছর তোমার যদি নিট অ্যান্ড ক্লিন সার্ভিস থাকে এবং তোমার যদি গ্র্যাজুয়েশন থাকে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু ডিপার্টমেন্টালি একটা এক্সাম হয় যেটা হচ্ছে এলডিসি। এই এলডিসি দিয়ে তুমি কিন্তু ডাইরেক্ট তুমি কিন্তু অফিসার যে হয়ে যেতে পারবে, অর্থাৎ তুমি কুড়ি বছর এগিয়ে চলে যাবে এলডিসি দিলে দেওয়া মানে। সিআইএসএফে এলডিসি দিলে ডাইরেক্ট এএসআই হতে পারবে, অর্থাৎ কনস্টেবল থেকে তুমি এএসআই হতে হবে একটা স্টারে। আর বাকি ফোর্সে এলডিসি ডাইরেক্ট সাব ইন্সপেক্টর, অর্থাৎ দুটো স্টারে কিন্তু এখানে হয়, শুধু সিআইএসএফের একটা স্টার, বাকি সমস্ত ফোর্সে দুটো স্টারে এলডিসি হয়, অর্থাৎ সাব ইন্সপেক্টরের র্যাঙ্কে কিন্তু এলডিসি হয়। তো এই ক্ষেত্রে তোমার যদি গ্র্যাজুয়েশন না থাকে তাহলে তুমি পাঁচ বছর পরে কিন্তু সব ইয়ে করতে পারবে না, এলডিসিতে বসতে পারবে না। সেই জন্য আমি বলবো যে সমস্ত ভাইরা গ্র্যাজুয়েশন কন্টিনিউ করছো অর্থাৎ সেকেন্ড ইয়ারে রয়েছো, তারা কিন্তু আর একটা ইয়ার কন্টিনিউ করে নিও, মানে কমপ্লিট করে নিও। আর যে সমস্ত ভাইরা এখনও গ্র্যাজুয়েশন করোনি, মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস, তারা তাদের বাকি পড়াশোনাটা অর্থাৎ গ্র্যাজুয়েশন পর্যন্ত যে পড়াশোনাটা, সেই পড়াশোনাটা তোমরা কিন্তু কমপ্লিট করতে পারো। এছাড়াও কেউ যদি এরপরেও এমটেক, পিএইচডি এই সমস্ত করতে চাও ডিপার্টমেন্টে জয়েনিংয়ের পর, অবশ্যই তোমরা কিন্তু ডিপার্টমেন্ট থেকে পারমিশন পেয়ে যাবে হায়ার স্টাডির জন্য। এবার এই পারমিশন পাওয়ার জন্য তোমাকে কী করতে হবে, অ্যাট ফার্স্ট তোমাকে অ্যাডমিশন নিতে হবে। যে তুমি যে তুমি স্টাডিতে ভর্তি হতে যাচ্ছ, অর্থাৎ কেউ যদি গ্র্যাজুয়েশনে ভর্তি হতে চাও তো গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিতে হবে, বা পিজিতে ভর্তি হলে পিজিতে অ্যাডমিশন নিতে হবে। অ্যাডমিশন নেওয়ার পর তোমাকে ডিপার্টমেন্ট থেকে পারমিশন অর্থাৎ এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, সেটা কিন্তু নিতে হবে। অর্থাৎ ডিপার্টমেন্টের কাছে তুমি পারমিশন নেবে যে আমি এই স্টাডি করছি, এই স্টাডির জন্য পারমিশন দরকার। তার জন্য কিছু ডকুমেন্ট লাগে, সেই ডকুমেন্টগুলো পরে আমরা বলে দেবো কী কী ডকুমেন্ট লাগে। মেনলি দেখো, ফর্ম ফিল আপের যে চালান, সেই চালান কপি, প্রসপেক্টার, অর্থাৎ যে তুমি স্টাডিতে ভর্তি হচ্ছ, কোনো ধরো গ্র্যাজুয়েশন করছো, সেই গ্র্যাজুয়েশনের প্রসপেক্টার আছে, অ্যাপ্লিকেশান থাকবে, আর তোমার ডকুমেন্ট, অর্থাৎ লাস্ট কোয়ালিফিকেশানের যে ডকুমেন্ট, এই ডকুমেন্ট কিন্তু লাগবে তোমাদের এনওসি নেওয়ার জন্য। চাইলে যারা এখন গ্র্যাজুয়েশন কন্টিনিউ করছো তারা অবশ্যই ট্রেনিং সেন্টারে গিয়ে এই গ্র্যাজুয়েশনের জন্য এনওসি তুমি অবশ্যই নিয়ে নিও, অর্থাৎ হায়ার স্টাডির জন্য এনওসি অবশ্যই কিন্তু তুমি নিয়ে নিও। তাহলে কী হবে, যখন তোমরা এক্সাম দেবে তখন তোমরা অনায়াসে ডিপার্টমেন্ট থেকে ছুটি পেয়ে যাবে এবং তোমরা কিন্তু বাকি যে পড়াশোনাটা সেটা কিন্তু কমপ্লিট করে নেবে। সেই জন্যই বলছি যে গ্র্যাজুয়েশন যারা করোনি তারা অবশ্যই জয়েনিংয়ের পর পরবর্তীকালে তোমরা গ্র্যাজুয়েশন করে নিও, আর যারা করছো তারা কন্টিনিউ করে নিও। তো এই ছিল আপডেট।